খুব সুন্দর দৌড়াচ্ছে আমাদের মেয়েরা।
সাড়ম্বরে পালিত হল স্কুল অব প্যারাডাইসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দিনভর এই ক্রীড়া অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণ ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এবছর প্রতিযোগিতায় মোট একচল্লিশটি ইভেন্ট অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় তিনশো পঞ্চাশ জন প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করে নিজেদের দক্ষতা ও প্রতিভার পরিচয় দেয়। প্রতিযোগিতা চলাকালীন গোটা প্রাঙ্গণ জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। অনুষ্ঠানের শেষ পর্বে কৃতি প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে ভবিষ্যতে এ ধরনের ক্রীড়া ও সহশিক্ষামূলক কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হবে। Bureau report, M H news Bangla.
আজ আমি স্কুল অফ প্যারাডাইস প্রিন্সিপাল সাহেব, স্কুল অফ প্যারাডাইসের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, দ্বিতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে প্রায় তিনশো প্লাস অর্থাৎ প্রায় সাড়ে তিনশো স্টুডেন্ট নিয়ে আজকে খেলা চলছে, প্রি নার্সারি থেকে নিয়ে একদম সপ্তম শ্রেণী পর্যন্ত।
গান বন্ধ হয়েছে, চেয়ার দখল।
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার গুরুত্ব এবং এর যে মজা সেটা লুটে নেওয়ার জন্য গোটা আমতলা হাই স্কুল মাঠ সেটা ভর্তি কানায় কানায়। এই মুহূর্তে চলছে মা গার্জেনদের অর্থাৎ অভিভাবিকাদের মিউজিক্যাল চেয়ার, যেখান থেকে উঠে এসে আমার এই কথা বলা।
দুটি চেয়ার অবশিষ্ট, তিনজন মায়ের প্রতিযোগিতা বাকি।
এই খেলার গুরুত্ব বলতে যদি আমি বলি, আজকে খেলা শুধুমাত্র খেলা নয়, খেলার মধ্যে নিয়ম শৃঙ্খলা শেখায়, খেলার মধ্যে সহ্য, সহনীয়তা, সহযোগিতা এগুলো শেখায়।
অর্থাৎ আমরা তৃতীয় পেয়েছি, থার্ড হয়েছে, পাঁচ আর সেকেন্ডের লড়াই।
যদি বলি বাচ্চারা একদম কচি, যারা কিছুই বোঝে না, তাদের জন্য যেমন ছিল চেয়ার উল্টানো খেলা, তারপরে ছিল আমাদের ব্যাং লাফানো খেলা, মাকে চেনা, এই যে নিজের মাকে ঠিক চিনে তারা দৌড় দেওয়া, যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে এদের মধ্যে দিয়ে যে বার্তা দেওয়া যে আমরা সমাজে প্রথম হই, দ্বিতীয় হই অথবা তৃতীয় হই, সেটা কোনো বিষয় না।
থার্ড হয়নি, এবার হবে, ঠিক আছে, থার্ড পজিশন এবার হবে। দেখা যাক, পরের গানের জন্য আমরা চলে যাচ্ছি। রেডি? ঠিক আছে।
বিষয় হচ্ছে আমাকে টিকে থাকতে হবে। আমি হেরে গেলাম মানে যে হেরে গেলাম এমনটি নয়, আমি হেরে গেলাম পরবর্তী সুযোগ নেওয়ার জন্য। এই যে বার্তা, এই বার্তা কচি মনে দিয়ে দেওয়ার জন্য আজকের আমাদের এই প্রতিযোগিতা। আমরা প্রথম বছর, দ্বিতীয় বছর চলছে এটা স্কুল অফ প্যারাডাইসের সগৌরবে। এটা দ্বিতীয় বছরের খেলা আমাদের প্রায় শেষের দিকে, কিছুক্ষণ পরে প্রাইজ বিতরণী হবে। অতিথিবৃন্দ উপস্থিত আছে আমাদের মধ্যে। আমরা পেয়েছিলাম আমাদের জিআর মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল স্যারকে পেয়েছিলাম, শিক্ষা বিজ্ঞানের আমাদের যে প্রফেসর আছেন তিনাকে পেয়েছিলাম, আরও যা যেনারা উপস্থিত হয়েছেন তাদের উপস্থিতিতে স্কুল অফ প্যারাডাইস আজকে ধন্য এবং বেশ সমুজ্জ্বল আমরা। তো যাই হোক, ধন্যবাদ সমস্ত গার্জেন, অভিভাবক এবং এলাকাবাসীকে ধন্যবাদ। ইভেন্ট মোটামুটি একচল্লিশটা ইভেন্ট ছিল, হ্যাঁ, প্রায় সাড়ে তিনশো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, যেটা প্রি নার্সারি থেকে নিয়ে একদম ক্লাস সেভেন পর্যন্ত।
কি গান হলো হয়নি, যাই হোক, musical chair music তো হয়েছে সেখান থেকে।
হ্যাঁ, এটা আমি হচ্ছে স্কুল অফ প্যারাডাইসের principal sir Sabbir Ahmed. Thank you.
School of প্যারাডাইসের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য বোধ করছি এবং এই স্কুলের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমি গর্বিত যে আমাকে আজকে এই অনুষ্ঠানে ওনারা আমন্ত্রিত করেছেন বা আমন্ত্রিত অতিথি হিসাবে ডেকেছেন।
তা আমার খুবই ভালো লাগছে যে এই কচিকাঁচা বাচ্চারা এরা যে এই প্রতিযোগিতায় বা এই খেলাধুলোর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং ওরা এটা প্রমাণ করছে যে এটা one kind of participatory development, মানে অংশগ্রহণমূলক মূলক সামাজিক উন্নয়নের প্রতিযোগিতা। এটা কোনো নিছকই এটা কোনো ট্রফি জেতার লড়াই না, এটা অংশগ্রহণ করে সকলে মিলে একসাথে কীভাবে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হয় সেই বার্তাটা যে আজকে এই স্কুল অফ প্যারাডাইস এটা সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, বিশেষত এই বাচ্চাদের হাত ধরে এই বার্তাটা সকলের কাছে নিয়ে যাচ্ছে, এর জন্য আমি স্কুল কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ছেলে আছে, ওয়ানে পড়ে, পঁচাত্তর মিটার রানে অংশগ্রহণ করেছে। তা এসছে, খুব ভালো লাগছে। পরিবেশ খুব ভালো, কচি কাচারা খেলাধুলা করছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
পরে শুরু হবে তৃতীয় শ্রেণীর বালিকাদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা।
অন্যান্য স্কুলে এরকম অনুষ্ঠান হয় না বললেই চলে, তো এটা খুব ভালো লাগছে। নতুন স্কুল, নতুন গায়ে ভর্তি করেছি।
একশো মিটার দৌড় প্রতিযোগিতা তৃতীয় শ্রেণী, অর্থাৎ Class three.
আমার নাম আনোয়ার বিশ্বাস, আমি বিশারতগঞ্জ।